আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এসেছি হযরতপুর হাটের নদীর কিনারায়। এই নদীর কিনারায় কেন আসলাম? কারণ হাটের কথা বললে মানুষ সুন্দর গাভী দেখতে চায়, সুন্দর ষাঁড় দেখতে চায়, বেচা কিনা দেখতে চায়, দাম দেখতে চায়, ক্রেতার সন্তুষ্টি দেখতে চায়, বিক্রেতার সন্তুষ্টি দেখতে চায়। কম দামে একটা সুন্দর গরু বিক্রি হলো সেটা যেমন একজন ক্রেতা দেখতে চায়, তেমনি বেশি দামে একটি গরু বিক্রি হচ্ছে এমন জিনিসটিও কিন্তু একজন বিক্রেতা দেখতে চায়। আমরা এখন কি দেখতে পাচ্ছি যে নদীর ভিতরে কচুরিপানা, কচুরিপানার পাশে গরুর গোসল করানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রতিবেদন এটাই যে এই যে হযরতপুর হাট, পাশে নদী, এই নদীর সুবিধাটা কি, আমাদের এই হাটের সুবিধাটা কি? এই নদীটা মূলত এই হাটকে অনেক বেশি সুন্দর করেছে, অনেক বেশি প্রাণবন্ত করেছে, অনেক বেশি গরু এবং ক্রেতা বিক্রেতার উপস্থিতিকে টেনে এনেছে। কিভাবে বলি? যেমন আপনারা যখন একটা গরু বা এক গাড়ি গরু আপনারা যখন দেশের যে কোনো প্রান্ত থেকে একটা হাটে নিয়ে আসেন, সারা রাস্তায় ওই গরুটি গোবর ত্যাগ করে, প্রস্রাব ত্যাগ করে, ত্যাগ করে করে পুরো গরুটার পিছন সাইড বোঝাই যায় না এটার কালার কি, লাল, কালো না সাদা, হয়ে যায় গোবরে একাকার হয়ে। এত বিশ্রী চেহারা হয় যে ওই গরুটা যখন নামায় এনে হাটে কোনো ক্রেতার সামনে রাখা হয়, ওই ক্রেতা কোনো ক্রেতাই তখন ওই গরুটাকে পছন্দ করে না। হ্যাঁ বন্ধুরা, আমি যেটা বলছি যদি একটু চোখ বন্ধ করেন, একটু কল্পনা করেন, দেখতে পারবেন যে ট্রাকে আসার সময় সারা রাস্তায় গরু পায়খানা করতে থাকে, গোবর ত্যাগ করতে থাকে, পুরো গরুর পিছন সাইডটা নষ্ট হয়ে যায়। আর এই হযরতপুর হাটের সেই সুবিধাটা আছে যে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সব গরু ঝাপানো হচ্ছে, ওরা বলে ঝাপানো, আমরা যদি বইয়ের ভাষায় বলি বলবো যে গোসল করানো হচ্ছে। হ্যাঁ, গোসল করানো হচ্ছে, যে গরু গোসল করানো হচ্ছে। আমরা যেসব দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এখানে গরু নিয়ে এসেছে, তারা এই হযরতপুর হাটে সুন্দরভাবে এই নদীতে নিয়ে এবং চমৎকারভাবে দেখুন এই যে একটা ষাঁড় গরু উঠে যাচ্ছে, কত চমৎকার সুন্দর দেখা যাচ্ছে। যদি পিছন দিয়ে এত বেশি গোবর ছিল যে ঠিক সেম সেম এই পাশে একটা ষাঁড় বাছুর দেখুন, দেখা যাচ্ছে যে তার পিছনে এত পরিমাণে গোবর লাগানো আছে যে কোনো ক্রেতা কিন্তু এই ষাঁড়টার কাছে যাবে না এবং দেখতেও চাইবে না।
হ্যাঁ, বাট এইটা যখন ধুয়ে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে, তখনই কিন্তু একজন ক্রেতা আকৃষ্ট হবে। আপনারা দেখেছি আমরা যখন এই যে কুরবানির সময় হাটে যাই আমরা, তখন দেখি যে কি করে যে আমাদের খামারি ভাইয়েরা কিংবা আমাদের ব্যাপারী ভাইয়েরা গরু এনে বালতিতে করে পানি এনে এরপরে গামছা দিয়ে সেই পিছনের গোবরটা ধুইতে থাকে, মুছতে থাকে। এরপর যখনই গরুটা গোবর ত্যাগ করে পিছনে, সাথে সাথে সেটা গামছা দিয়ে, ভালো গামছা, মানে সেটা কিন্তু খারাপ গামছা না, একজন ব্যবহারের যে গামছা, সেই গামছা দিয়ে সুন্দর করে সেইটা পরিষ্কার করতে আমরা দেখি হাটে, বাট অন্য অন্য হাটে, কুরবানির হাটগুলোতে। বাট এই হযরতপুর হাটের সুবিধা হলো এই যে নদী, এই নদীতেই তারা গরুগুলোকে চমৎকারভাবে ঝাঁপিয়ে বা গোসল করিয়ে, দেখুন ওই যে দুজনে মিলে গোসল করিয়ে একটা সৌন্দর্য সৃষ্টি করতে পারে। আমাদের প্রতিবেদনটা মূলত সেটাই বলতে চাচ্ছি যে এই হযরতপুর হাটের এই নদীটা কিন্তু ঠিক এইভাবেই এই দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান গরু তো একটু ঠান্ডায় এসে গোসল করেছে, এখন উপরে উঠতে চাচ্ছে না। হ্যাঁ, আর আমি মূলত আরেকটা কথা বলবো যে আমরা যতবার এই হাটে এসেছি দেখেছি এখান থেকে লাইন দিয়ে প্রায় 50-60টা ট্রলার দাঁড়িয়ে থাকে, দূর দূরান্ত থেকে আসে। আজকে মাত্র একটি ট্রলার আসা শুরু হয়েছে। আমরা একটু সকালে চলে এসেছি, যেহেতু রমজান মাস, এই রোজার সময় আমরা খুব বেশি সময় হাটে থাকবো না, হয়তো 1-1.5-2 ঘন্টা থাকবো, তারপরে চলে যাব। কারণ এই রোদে তো গলা শুকিয়ে যাবে, বুক শুকিয়ে যাবে, পানির সংকট হবে শরীরে, পানি থাকবে না শরীরে। তাই আমরা অল্প কিছুক্ষণ সময় আমরা এই হাটে থাকবো, তারপরে আমরা চলে যাব। এই যে দেখুন গাভীটা পিছনে কি ময়লা, তাই না? তারপরে ওই যে তার উলান টুলান দিয়ে কি পরিমাণে ময়লা। তা এই ময়লা থাকলে তো কোনো ক্রেতা ওর কাছে যাবে না, গায়ে হাত দিবে না, ক্রেতা দূরে দূরে থাকবে। এবং এই কিন্তু হাটে এসে, এই হযরতপুর হাটে এসে কিন্তু এই সুবিধাটা আছে যে এখান থেকে তারা সুন্দর করে গোসল করিয়ে যখন ওকে নিয়ে তার ডুগাতে রাখবে, তখন এইটাকে একটা অসাধারণ গরু এবং সৌন্দর্যপূর্ণ গরু বা সকল ক্রেতাই তার কাছে যাবে, আকৃষ্ট হবে, তার গায়ে হাত দিবে, তাকে পছন্দ করবে। বন্ধুরা, এইটাই হলো মূলত আমাদের এই হযরতপুর হাটের যে সুবিধাটা এই নদী দিয়েছে, আমরা সেই নদীর গুণকীর্তন করলাম। আমি আসলে এই নদীটার নাম কি আমি জানি না, পরবর্তী কোনো এক প্রতিবেদনে নদীটার নাম কি জেনে হয়তো একটা সুন্দর প্রতিবেদন আমরা দেখাবো। এই যে দেখুন, এই যে একের পর এক কিন্তু বিশেষ করে এই পাশটা আমরা এখন আসি হলো গাভী প্রকোষ্ঠের পাশে, গাভীগুলো এনে ট্রাক থেকে এনে, এই যে হ্যাঁ ট্রাক থেকে এনে আর কি দহন করছে।
মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করতে পারছি। পাশাপাশি তখন দূর দূরান্ত থেকে গরুগুলো আসে, তখন অনেক তৃষ্ণার্ত থাকে, নদীতে এসে তারা পানি খেয়ে, এটা মিষ্টি পানি, এই নদীতে লবণ পানি, লবণ নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে আমরা এই নদীর কূলটা আপনাদেরকে দেখালাম। এই হযরতপুর হাটে নদীর যে গুরুত্বটা, নদী যে হাটটাকে অনেক প্রাণবন্ত করেছে, নদী যে হাটটাকে অনেক বেশি সম্প্রসারণ করেছে, হাটের যে বিশালতা, তার জন্য এই নদীর যে অবদান আমরা সেটা বলার একটু চেষ্টা করলাম। যেসব দূর দূরান্ত থেকে যারা ব্যাপারী ভাইরা আছেন, যদি হাটে আসতে চান চলে আসবেন, এবং যারা গরু পালন করতে চান, গরু পালনের গরু কিনতে চান, আমি মনে করি হযরতপুর হাটে আসুন। এখানে দুধের গরু, বকনা, বাছুর, ষাঁড় গরু, তারপরে মোটাতাজাকরণের গরু, সব ধরনের পালনের উপযোগী গরু পাওয়া যায়। ঠিক আমরা একটা বলি, এটা ঢাকা জেলা, কেরানীগঞ্জ উপজেলা, হযরতপুর ইউনিয়নের হযরতপুর গ্রামে এই হাটটি অবস্থিত, একদম নদীর পাশেই। এই হাটটার আরেকটি নাম আছে পাড়াগ্রাম হাট, বাট এটা পাড়াগ্রাম হাট নয়, এটা হযরতপুর হাট। পাড়াগ্রাম হাটটা ও যে পাশে দেখা যাচ্ছে, এখান থেকে 1-1.5 কিলোমিটার দূরেই আছে পাড়াগ্রাম হাট। বন্ধুরা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। হযরতপুর হাটের নদীর কূলে সকালবেলা এসে দেখেছিলাম পুরোটা নদীর কূলটা ফাঁকা ছিল, আর এখন আমরা দেখতে পাচ্ছি নদীর কূলে প্রায় 50 থেকে 70টা ট্রলার আছে এখানে বাঁধা। 1 ইঞ্চি জায়গা ফাঁকা নেই যেখানে একটা নতুন ট্রলার এসে ভিড়বে, এইভাবে ট্রলারগুলো এসে রাখছে। সকালবেলা দেখতেছিলাম যে পুরো ফাঁকা ছিল, এখানে গরু গোসল করানো হচ্ছিল, আর এখন ট্রলারে ট্রলারে ভরে আছে। এখন দেখতে পাচ্ছি আমরা একটা দূরে একটা দূরে করে গরু ট্রলারে উঠছে, মানে এই গরুগুলো কিনা হয়ে গেছে, এই গরুগুলো আবার এই ট্রলারে করে চলে যাবে। এটাই হচ্ছে মূলত হযরতপুর হাটের একটা বৈশিষ্ট্য, যে এই হযরতপুর হাটে ট্রাক যোগাযোগ, স্থলপথে ট্রাক যোগাযোগ এবং দুই পাশে খুব ভালো সুন্দর করে ট্রাকের স্ট্যান্ড আছে, আরেক পাশে আছে নদী এবং ট্রলারের যোগাযোগ। এই যে ট্রলারগুলো আছে, এই ট্রলারগুলো মূলত প্রতি হাটেই তারা বিভিন্ন জায়গা থেকে ছেড়ে আসে, গরু ভর্তি করে নিয়ে আসে এবং যাওয়ার সময় আবার গরু ভর্তি করে নিয়ে চলে যায়। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রলারগুলো ফাঁকা, ওইখানে ট্রলারের গরু উঠছে, ওই যে একটা ট্রলারে প্রায় ভরে যাচ্ছে গরুতে।
এটা এই হযরতপুর হাট। এই হযরতপুর হাটের এই নদী এবং এই ট্রলার, এই নদী এবং নদী পথ এই হাটটিকে বেশি মানে বড় করেছে বা বড় হওয়ার জন্য সহযোগিতা করেছে। এই নদীর কুল নদী থাকার কারণেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে গরু নিয়ে ট্রলারে করে, এবং খরচটাও অনেক কম হয়। ট্রাকে আনতে গেলে রাস্তাঘাটে অনেক ধরনের ঝামেলা আছে, কিন্তু ট্রলারে আনতে গেলে ঝামেলা কম। এখানে ঝামেলা বলতে এই নদীর ঘাটে উঠা নামায় একটু সমস্যা, বাট এই ট্রলার মালিকরা তাদের যে সুন্দর সিঁড়ি আছে গরু উঠা নামা করার জন্য, এটা কিন্তু খুব চমৎকার। এবং ওইভাবে আমরা তো বহুতবার এই হাটে আসছি, ওইভাবে কিন্তু দুর্ঘটনা আমরা এখানে দেখি নাই ঘটতে। এই যে এখানে দেখেন গাদায় গাদায় ট্রলার আছে, যেভাবে গরু গাদায় গাদায় করে রাখে ঠিক সেভাবে ট্রলার গাদায় গাদায় করে রাখছে। মাশাল্লাহ, আমরা হযরতপুর হাট থেকে বিদায় নিচ্ছি। আপনারা যদি কেউ হযরতপুর হাটে আসতে চান, এই হাট হচ্ছে প্রতি শনিবারে অনুষ্ঠিত হয়। হাটের হাসিল হচ্ছে লাখে ১৫০০ টাকা। আগে এই হাটে হাসিল ছিল লাখে ৩০০০ টাকা, এখন সেটা ১৫০০ টাকা। আর ছাগল প্রতি ১০০ টাকা।
তাহলে বানে কোনো সমস্যা হলে আমার দিয়ে দিবেন, সমস্যা নেই, কবির কাছে দিয়ে দিতে হইব, বানে কোনো সমস্যা হলে।
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।